আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আবারও বেশি ভালো থাকার জন্য একটা নিউজ দিব। সেটা হচ্ছে আমরা যারা ওয়ান চেইন গেমে কাজ করতেছি ভাই, তাদের জন্য একটা গুড নিউজ। আমরা ছয় দিন পর তাদের যে টোকেনটা আছে সুন্দরভাবে ক্লাইম করে পকেট পর্যন্ত আমরা টাকাটা নিতে পারবো। যাই হোক, যারা আমরা অনচেন গেমে কাজ করতেছি তাদের জন্য আপডেটটা খুবই গুরুত্বপূর্ণ। তার কারণ হচ্ছে ভাই, আমি কিন্তু জুনের এক তারিখে একটা আপডেট দিয়েছিলাম, যারা এখনও Wallet কানেক্ট করেন নাই তারা খুব তাড়াতাড়ি ওয়ালেটটা কানেক্ট করেন। আর যারা কানেক্ট করছেন তাদের তো ভালো কথা, যারা কানেক্ট করতে পারে নাই পুরো ভিডিও দেখুন তাহলেই বুঝতে পারবেন। তা চলুন আর বেশি দেরি না করে আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আর ভাই, যদি আপনারা গেমে ঢুকতে না পারেন তাহলে কি করবেন, একটা ট্রিক্স দেই। সেটা হচ্ছে এখান থেকে ব্যাক করবেন, বোর্ডের ভিতরে আসবেন, এইখানে যে স্টার্ট লেখাটা আছে স্টার্টের উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এই নিচে দেখবেন যে আবারও প্লে অন চেন আছে, এইখানে ক্লিক করে দিবেন। এইবার কিন্তু আপনাদের গেমের ভিতরে খুব তাড়াতাড়ি ঢুকাবে। আর হ্যাঁ, যারা এখনও ভিডিওতে লাইক দেন তারা অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি Subscribe করে পাশেই থাকবেন এবং ভিডিও ডিসক্রিপশনে today offer link and Telegram চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখান থেকে আমাদের টেলিগ্রামে জয়েন হয়ে নেবেন। কারণ এখানে আমরা প্রতিনিয়ত কিন্তু আর্নিং রিলেটেড ভিডিও ছাড়ি, যেটা আপনারা অনলাইনে খুঁজে থাকেন এবং সম্পূর্ণ ফ্রিতে। যাই হোক, এখন আমরা কীভাবে ওয়ালেটটা কানেক্ট করবো। ওয়ালেটটা কানেক্ট করার জন্য আমরা অনচেনের ভিতরে চলে আসবো। আসার পর যে বুস্ট অপশনটা আছে বুস্টের উপরে ক্লিক করব। ক্লিক করার পর একটু এখানে অপেক্ষা করব। এখানে এটা লোড নিচ্ছে, এটা ভাই খুব লোড নিচ্ছে। যাই হোক, এই যে উপরে যে এইগুলো আছে এইগুলা রোবট বা ইয়া কেউ বাই করবেন না, নাহলে কিন্তু আপনারা যেটা মাইনিং করছেন সেটা কিন্তু চলে যাবে। আর এইখানে ঢোকার পর প্রতিদিন যে ফ্রি এনার্জিটা আছে এটা আপনারা নিয়ে নেবেন। আমাদের দেখেন নিচের অপশানটা চলে আসছে। এখন যদি আমরা ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করি, ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করলে তাদের কিন্তু সরাসরি এখন টেলিগ্রাম চ্যানেল নিয়ে আসবে। দেখেন এখানে ওরা পোস্ট করছিল আজকে। যাই হোক, আমাদের কিন্তু ট্রাস্ট ওয়ালেটে যেই কাজটা আছে সেটা কিন্তু হবে না। এখন আমরা কি করব, নিচে যে ওকে এক্স ওয়ালেটটা আছে এইখানে আমরা ক্লিক করে এইটা কানেক্ট করে নেব। এটা আপনারা কোথায় পাবেন ওকে এক্স ওয়ালেটটা আপনারা পাওয়ার জন্য প্রথমে আপনার ফোনে আপনারা গুগল প্লে স্টোরে চলে আসবেন। গুগল প্লে স্টোরে চলে আসার পর এখানে সার্চ দিবেন ও কে এক্স। ওকে এক্স লিখে সার্চ দিলে আমাদের সামনে যে সর্বপ্রথম অ্যাপ্লিকেশনটা আসবে এটা এইটা আমাদের ইনস্টল করতে হবে। আমার অলরেডি ইনস্টল করা ডান। ইনস্টল করার পর এইখান থেকে ওপেন করবেন। তার আগে বলে দেই, যারা ইনস্টল করার পর ওপেন করবেন অবশ্যই একটা ভিপিএন কানেক্ট করে নেবেন, টার্বো ভিপিএন বা সুপার ভিপিএন কানেক্ট করবেন। দেখেন আমি কিন্তু অলরেডি একটা ভিপিএন কানেক্ট করে আগে থেকে রাখছি, তার কারণ এটা কিন্তু বাংলাদেশ থেকে ব্যান, অবশ্যই আমাদের ভিপিএন কানেক্ট করে কাজটা করতে হবে। এখান থেকে আমরা ওপেন করব। ওপেন করার পর ওকেএক্স ওপেন করার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। দেখেন এখানে আছে এক্সচেঞ্জ আর এইদিকে আছে ওয়ালেট। আমরা কি করব, সরাসরি ওয়ালেটের উপরে ক্লিক করে দেবো। ওয়ালেটের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। আর তার আগে বলে দিই, যদি আপনার ট্রাস্ট ওয়ালেট আগে থেকে খুলে রাখেন তাহলে যেই ট্রাস্ট ওয়ালেটের মিনিমাম পাসগুলো আছে ওইগুলা কপি করে এনে এখানে ইনপুট করবেন। আর যদি আপনারা নতুন ওয়ালেট ক্রিয়েট করতে চান তাহলে এখানে ক্রিয়েট ওয়ালেট ক্রিয়েট ওয়ালেটে ক্লিক করে আপনারা একটা নতুন ওয়ালেট ক্রিয়েট করে নিতে পারেন। যাই হোক, আমার যেহেতু ট্রাস্ট ওয়ালেট আগে থেকে আছে, আমি ট্রাস্ট ওয়ালেটের যে মিনিমাম পাসগুলো আছে ওইগুলো এখানে ইনপুট করবো। এখানে যে I already have on এইখানে ক্লিক করবো। এইখানে ক্লিক করার পর এখন আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। আমরা কি করব, যে উপরে ইনপুট সিড ফ্রেজ এইখানে আমরা ক্লিক করে দেবো। এইখানে ক্লিক করে দেওয়ার পর একটু এখানে অপেক্ষা করব। করার পর এইখানে যে ওকে অপশনটা আছে আমরা ওকেতে ক্লিক করে দিব। ওকেতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। এইখানে বলতেছে যে input seed phrase or private key. আমাদের এইখানে যে মিনিমাম পাসগুলো আছে, চাবিটা আছে ট্রাস্ট ওয়ালেটের, ওইটা এইখানে আমরা ইনপুট করব। দেখেন আমাদের আমার ট্রাস্ট ওয়ালেটের যে মিনিমাম পাসগুলো আছে আমি এইখানে ইনপুট করে ফেললাম। এখন ইনপুট করার পর নিচে দেখেন যে একটা অপশন আছে কনফার্ম, আমরা কনফার্মের উপরে ক্লিক করে দিব। আমার কিন্তু ওয়ালেটটা ইনপুট করা কমপ্লিট। ওয়ালেটটা ইনপুট করলেই কিন্তু আমাদের সামনে এরকম অপশন চলে আসবে। আর অবশ্যই আপনারা একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। আমার অলরেডি ভিপিএনটা ডিসকানেক্ট হয়ে গেছে। আমাদের যেহেতু ওকেএক্স অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট, এখন আমরা কি করব, আমরা আমাদের অনচেন গেমের ভিতরে চলে যাব। অনচেনের ভিতরে আসার পর এইখানে দেখেন যে ওকেএক্স লেখাটা আছে, আমরা কি করব, ওকেএক্স এর উপরে ক্লিক করে দিব। ওকেএক্স এর উপরে ক্লিক করে দিলে আমাদের কিন্তু সরাসরি তারা ওকেএক্স যে ওয়ালেটটা আছে ওয়ালেটের ভিতরে নিয়ে যাবে। দেখেন আমাদের কিন্তু সরাসরি তারা ওকেএক্স এর ভিতরে নিয়ে আসলো। এখন কি করবো, আমরা এখান থেকে যে কনফার্ম অপশনটা আছে আমরা কনফার্মের উপরে ক্লিক করে দিব। কনফার্মের উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে কিন্তু এরকম অপশন চলে আসবে। এখানে ওকে লেখাটা আছে, আমরা ওকের উপরে ক্লিক করে দিব। ওকের উপরে ক্লিক করে দেওয়ার পর ডানের উপরে ক্লিক করে দিব। এখন আমরা কি করব, এখানে যে কানেক্ট your wallet, আমরা কানেক্ট your ওয়ালেটের উপরে ক্লিক করব। ক্লিক করার পর একটু দেখেন এটা কিন্তু একটু নিচের দিকে আছে, আমরা কি করব, নিচ থেকে উপরে টানবো। টানার পর আমাদের সামনে এরকম অপশন চলে আসলো। এখানে আছে verify to finish to finish the quest, আমরা এই লেখাটার উপরে ক্লিক করে দিব। এই লেখাটার উপরে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিছুক্ষণ সময় এখানে অপেক্ষা করতেছে বলতেছে। দেখেন এখানে ক্লিক করার পর আমাদের কিন্তু সাকসেসফুল হয়ে গেছে ওয়ালেট কানেক্ট করাটা। এখন বলতেছে return to the chain game, আমাদের গেমের ভিতরে তারা প্রবেশ করতে বলতেছে। আমি মিনিমাইজ করে আমাদের আমার চেন গেমের ভিতরে প্রবেশ করলাম। যখন আমরা ওইখানে কানেক্ট করব, কানেক্ট করার পর আবার টেলিগ্রামে যে চেন গেমের ভিতরে চলে আসবো। এখানে এসে দেখতে পারবো যে আমাদের যে ওকেএক্স ওয়ালেটটা এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার কিন্তু অলরেডি কমপ্লিট। আমি যদি ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর আমার কিন্তু এখানে আটচল্লিশ হাজার ছিল, এখানে কিন্তু ছাপ্পান্ন হাজার হয়ে গেছে। দেখেন আপনারা এখানে ছাপ্পান্ন মানে দশ হাজার যে চেইন পয়েন্টটা ওটাও কিন্তু আমাদের দিয়ে দিছে। এইভাবে আপনারা ওয়ালেটটা কানেক্ট করে রাখেন, কানেক্ট না করলে কিন্তু এখান থেকে কখনো পেমেন্ট পাবে না। তাই যত তাড়াতাড়ি পারেন আপনারা ওয়ালেটটা কানেক্ট করে রাখেন। আর যে ট্রাস্ট ওয়ালেটটা হচ্ছে না, দেখি তারা যদি কোনো নতুন আপডেট দেয় তাহলে এটাও আপনাদেরকে আপডেট জানিয়ে দিব। আপাতত আপনারা ওকে এক্স ওয়ালেটটা কানেক্ট করেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।